কমেন্ট করা যাচ্ছে না কবিতা, কমেন্ট বক্স বন্ধ আছে। হ্যালো কবিতা, আমার কথা শোনা যাচ্ছে? আমি ভিডিও ছাড়লাম তখনই তোমার লাইভ দেখলাম। ও, বললাম তোমার মেয়ের যে তুমি ভিডিও দিয়েছো ওই ভিডিওর কিন্তু কমেন্ট বক্স বন্ধ আছে কবিতা, ওই ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না, কমেন্ট বক্সটা খুলে দিও। আর যদি মনে হয় যে কোনো দরকার নেই তাহলে না খুললেও চলবে। প্লিজ প্লিজ বাংলা কমেন্ট করো, আমি ইংলিশ বুঝি না। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। তো বাংলা কমেন্ট করলে খুব খুশি হব। কবিতা বলছে হ্যাঁ গো দিদি ভাই কথা শোনা যাচ্ছে। ও, খাওয়া দাওয়া হয়ে গেছে কবিতা? প্লিজ সকল বন্ধুকে বলছি সবাই প্লিজ বাংলা কমেন্ট করো, আমি ইংলিশটা বুঝি না গো। আর অবশ্যই একটা করে লাইক করে দিও, স্ক্রিনের উপর দুবার করে টাচ করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। আমি বাংলা ছাড়া ইংলিশ বুঝি না গো। দিদি কেমন আছেন? আমি ভালো আছি এমডি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই প্লিজ স্ক্রিনের উপরে দুবার করে টাচ করে দিও বন্ধুরা। খাবার খেলাম এক্ষুনি, কবিতা বলছে। দিদি তুমি কি মুসলমান হবে? কেন, আমার কি খেয়ে দেয়ে কাম নেই? আমি যেটা ভগবান আমাকে যেখানে পাঠিয়েছে আমি ওখানেই ঠিক আছি। এই ছোট পরে দেখবো, হাত লাগায়।
হ্যাঁ মা পরে দিবা পরে দিবা।
তোমার শরীর কেমন আছে গো দিদি? এখন মোটামুটি, অতটা ভালো নেই গো কবিতা। Thank you. যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, আর যদি লাইভটা ভালো লাগে একটু শেয়ার করে দিও প্লিজ। তোমার ছেলে মেয়ে কেমন আছে কবিতা?
আমার জান্নাতের দরকার নেই তো, আমার জান্নাতের দরকার নেই। একটা কথা বলবো, যে যেই ধর্মে আছো সেই ধর্মটাকে সম্মান করে থাকো, তাই অন্য কাউকে এরকম কথা বলো না, ঠিক আছে? আমি যদি তোমাকে বলি তুমি হিন্দু হবে, তুমি কি হিন্দু হয়ে যাবে? হবে না, ঠিক আছে? তাই কাউকে এরকমটা বলো না। আর জান্নাত পাওয়া না পাওয়াটা হচ্ছে কর্মের উপরে। তুমি যদি ভালো কর্ম করো তাহলে জান্নাত পাবে, তুমি যদি খারাপ কর্ম করো তাহলে তুমি মুসলিম হও বা হিন্দু হও জান্নাত পাবে না। তাই কর্ম ভালো করলে অবশ্যই জান্নাত পাবে, সেটা মুসলিম বা হিন্দুর মধ্যে ম্যাটার করে না। হ্যালো বন্ধুরা, কে কে আছো প্লিজ কমেন্ট করো। কবিতা বলো, কি করছো?